কুকুর আসিয়া এমন কামড় দিল, দিল পথিকের পায়। কামড়ের চোটে বিষ দাঁত ফুটে, ফুটে বিষ লেগে গেল তাই। ঘরে ফিরে এসে রাত্রে বেচারা বিষম ব্যথাই জাগে। মেয়েটি তাহার তারই সাথে হায় জাগে শিয়রের আগে। বাপের সে বলে ভৎসনা ছলে কপালে রাখিয়া হাত, তুমি কেন বাবা ছেড়ে দিলে তারে, তোমার কি নাই দাঁত? কষ্টে হাসিয়া আর তো কহিল, তুই রে হাসালি মোরে। দাঁত আছে বলে কুকুরের পায়ে দংশি কেমন করে? কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কুকুরের কামড়ানো কিরে মানুষের শোভা পায়?